হয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারই মন কারে যেন ভালোবেসেছে।
হাই। আচ্ছা জানো, একজন না তোমার এই কুটাকুটির প্রশংসা করেছে, মানে তুমি নাকি অনেক সুন্দর কুচি কুচি করে করতে পারো আর ফাস্ট ফাস্ট করতে পারো।
তাই
হ্যাঁ, আর স্পিডে করতে পারো তাড়াতাড়ি। আবার আরেকজন তোমার চুলেরও প্রশংসায় মেতেছে।
আচ্ছা, অনেকে দেখছি কি গতকাল কমেন্ট করছে যে আমাদের রান্নাঘরটা এলোমেলো। হ্যাঁ, তো আমাদের রান্নাঘর নিয়ে কিছু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ।
এই বাসায় আমার এত একটা থাকা হয় না, গত এক বছরের মধ্যে আমি মনে হয় না যে এক মাস থাকছি। আমি এখানে এসে এক সপ্তাহ এরকম থাকি। তো আমরা বাসায় তাই কিছু কিনা হয় না, যেহেতু আমি এখন পড়াশোনা করতেছি চিটাগংয়ে, তো আমি আমার আম্মুর এখানেই থাকি বেশিরভাগ। আর ঢাকায় এই বাসাটায় প্রায় আসলে আমি এক সপ্তাহ থাকি, এর বেশি থাকি না, বা জোরে গেলে পনেরো দিন এরকম থেকে আমি চলে যাই। এরপর আসা হয় চার পাঁচ মাস পরে। তো চার পাঁচ মাসের মধ্যে ঘরটা অনেক বেশি নোংরা হয়ে যেতে এসে আমি যতটুকু পারি গুছাই। তো আমি যেহেতু বাসায় থাকি না, জিনিস কেনে শুধু কিনে শুধু শুধু তো নষ্ট করার কোনো কথাই আসে না, তাই আমাদের রান্নাঘরটা একটু অগোছালো। আর আমরা তেমন কিছু বাসায় কিনি না।
হুম। আর সুরভি এখানে এই করতেছে, আর আমি এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, আজান দিচ্ছে, পরে কথা বলি। তো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এখানে চা বানাচ্ছি, আর সুরভি এখানে রান্না করছে। দেখেন আমাদের ভালোবাসা কত সুন্দর। বাইরে বৃষ্টি, আমি রান্না করছি, আর সুরভি এখানে কোটাকাটি করছে। এরকম ভালোবাসা
আজকে রান্না করব কি বলি? আজকে রান্না করব হচ্ছে করলা, মানে আলু দিয়ে করলা ভাজি।
কি বলো? হুম,
আর আমার প্রিয় সবজি হচ্ছে করলা। হ্যাঁ, মানুষ করলা খেতে চায় না, আর আমার প্রিয় সবজি আমাকে যদি কেউ যদি বলে, আমার আম্মু বলতো আগে কি রান্না করবো তোর জন্য, আমি বলতাম করলা ভাজি।
আমারও। হুম।
করলা আমাকে যেভাবেই রান্না করে দেন আমি খেতে পারবো, ডাল দিয়ে বা শুধু শুধু ভাজি বা করলা ভুনা করে দিলেও আমি খেতে পারবো। I love করলা। শেষ। আর করবো হচ্ছে, আর ভর্তা করবো আজকে, বৃষ্টি হচ্ছে।
তো এরকম ভালোবাসা, এরকম স্বামী স্ত্রীর ভাস ভালোবাসা কজনের মধ্যে আছে বলেন? হ্যাঁ, যে এই যে এখানে স্ত্রী কোটাকাটি করতেছে, স্বামী চা বানাচ্ছে, বৃষ্টির দিন, ঝড় বৃষ্টির দিন, আমার তো ভাই ভালোই লাগে ভাই। আপনাকে কেমন লাগে আমি জানি না। আপনারাও মাঝে মধ্যে বৃষ্টির দিনে আপনার ওয়াইফকে চা বানিয়ে খাওয়াবেন, দুইজন একসাথে বসে চা খাবেন, দেখবেন মুহূর্তটা কত সুন্দর।